আমাদের বিএনপি পরিবারের গর্ব জননেতা ইলিয়াস আলী খুনি হাসিনার গুম নামক কারাগারে বন্দী, তার সন্ধানের দাবিতে আমাদের সিলেটের সশক্ত সুন্দর ছাত্র রাজনীতির রূপকার, হাজার হাজার ছাত্রদল নেতা কর্মী গড়ার কারিগর, সিলেটের রাজপথ যার স্লোগানে প্রকম্পিত হয়েত, সেই কিংবদন্তি ছাত্র নেতা আমাদের অত্যন্ত আপনজন সিলেটে জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইফতেখার আহমদ দিনারের সন্ধানের দাবিতে তাদের পরিবার কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি এবং বিশেষ করে এই মানববন্ধনে উপস্থিত আমাদের সিলেটের গর্ব জাতীয় অধ্যাপক, যিনি খুনি হাসিনার রোষানলে পড়ে দীর্ঘ 15টি বছর চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করেছিল, আমাদের সিলেটের কৃতি সন্তান অধ্যাপক ডাক্তার নিয়াজ আহমদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আলফা চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। তো দর্শক, ইলিয়াস আলী, জুনেদ আহমেদ, ইফতেখার আহমেদ দিনার, আনসার আলী সহ সকল গুমের যারা শিকার হয়েছেন তাদের মুক্তির দাবিতে বা তাদের সন্ধানের দাবিতে কিন্তু সিলেটের শহীদ মিনারে আমরা গুম পরিবার মানববন্ধন শুরু করেছেন।
এবং এইখানে উপস্থিত এই বিগত আন্দোলনে সবচেয়ে বেশি নির্যাতিত এলাকা আমাদের সিলেটের গোলাপগঞ্জ, যেখানে দিনার ভাইয়ের জন্মভূমি, সেই জন্মভূমির সম্মানিত সভাপতি সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মশিকুর রহমান মহি, আমাদের অত্যন্ত সম্মানিত নেতা সিলেট মহানগরের বারবার নির্বাচিত সভাপতি জনপ্রিয় কাউন্সিলর জনাব আব্দুল কাইয়ুম জালালী পঙ্কি, কয়েস লুদিবাই সহ সকল স্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই আমি আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় মিডিয়া কর্মী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা আমাদের, আমরা এই জনপদের সন্তান, এই পুণ্যভূমির সন্তান, অসংখ্য মানুষ, অসংখ্য নেতৃবৃন্দ, অসংখ্য সরকারি বেসরকারি মানুষ খুনি হাসিনার আয়নাঘর থেকে ইতিমধ্যে মুক্তি পাচ্ছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমাদের প্রাণ পুরুষ, আমাদের গর্ব ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ আলী, আনসার আলীর খোঁজ আমরা এখনো পাচ্ছি না। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা চূড়ান্ত রূপে সরকারকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে আমাদের সিলেটের সন্তান ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ, আনসার আলীকে তাদের পরিবারের কাছে জনসম্মুখে প্রকাশ করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, যারা বক্তব্য রাখবেন অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখবেন। আমাদের নেতৃবৃন্দকে ফিরে পাওয়ার দাবিতে কারো নাম না নিয়ে আমরা, এবং দয়া করে আমরা আগেও বলেছি যেহেতু এটা মানববন্ধন, আমরা এটা প্রোটোকল রাখতে পারছি না, এই জন্য দুঃখিত। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আব্দুল ওয়াহিদ সুহেল, 12 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আরাফাত জাকির, 26 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রহিম আলী রাসু আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ একটি মিছিল নিয়ে এসেছেন আমাদের যুগ্ম আহ্বায়ক মাসুম রাজ্জাক রুবেল সহ যুগ্ম আহ্বায়ক রুনু আহমেদ সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের নেতৃত্বে 11 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আহমেদ, স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক এনু, যুগ্ম আহ্বায়ক সাবেক যুগ্ম আহ্বায়ক কামরান হোসেন হেলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিলেট মহানগর যুব দলের অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী নেতা, বিগত আন্দোলন সংগ্রামে অত্যন্ত সাহসী ভূমিকা পালনকারী এমদাদুল হক স্বপন সহ যুবদলের নেতৃবৃন্দ আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেতা ইলিয়াস ভাইয়ের নির্বাচনী এলাকার স্বেচ্ছাসেবক দল বিশ্বনাথ উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আশিকুর রহমান রানা, বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক হোসাইন আহমদ প্রবেল আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। দক্ষিণ সুরমা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব নুরুল আমিন, জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য রুহুল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক আহমদ সবুজ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজ সহ নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাবেক ছাত্র নেতা প্রিন্স সহ আমাদের আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি সাবেক ছাত্র নেতা মাহবুবুর রব চৌধুরী ফয়সল ভাই, আমরা সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি গুম নামক অপরাজনীতির শিকার আমাদের প্রিয় নেতা জননেতা এম ইলিয়াস আলীর নিজ উপজেলা বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক হুসাইন আহমদ প্রবেলকে অত্যন্ত সংক্ষেপে তার বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে আজকের এই সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির উপস্থিত সিলেট জেলার জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে এখানে বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের কোটি মানুষের নেতা, প্রান্তীয় নেতা ইলিয়াস আলী আজ দীর্ঘ 12 বছরের পরে গুম নামক কারাগারে বন্দী। ইতিমধ্যে আপনারা সবাই আমরা জানি আয়নাঘর থেকে অনেকেই বের হয়ে আসছেন, কিন্তু আমাদের প্রাণের নেতা ইলিয়াস আলী এখনো কোনো আমরা সন্ধান পাইনি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ উপদেষ্টা মন্ডলীর কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের প্রাণের নেতা ইলিয়াস আলীর সন্ধান দ্রুত বের করুন এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, তাহসিন হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, যারা বক্তব্য রাখবেন অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় নেতা ইলিয়াস ভাইয়ের নিজ উপজেলা বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব আশিকুর রহমান রানাকে অত্যন্ত সংক্ষেপে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে আরো অনেক নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় সহকর্মী ইফতেখার আহমদ দিনারের সহযোদ্ধা সাবেক ছাত্রদল নেতা ফুরহান সহ যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মানববন্ধনের সারিটি সোজা করার জন্য ডানে এবং বামে যেগুলো মোটরসাইকেল রয়েছে সেগুলোকে একটু সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশিকুর রহমান রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত স্বৈরশাসক খুনি হাসিনার গুমনামক কারাগারে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব ইলিয়াস আলী, সিলেটের ছাত্র কিংবদন্তি নেতা ইফতেখার আহমদ দিনার সহ জুনেদ আমার বন্ধু আনসার আলী সহ বিভিন্ন কারাগারে বন্দী করে রেখেছিল। আমরা আজকে এই মধ্যবর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আজকে এই মানববন্ধন থেকে আমাদের প্রিয় নেতাকে, আমাদের নেতৃবৃন্দকে অবিলম্বে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক আয়নাঘর থেকে অনেক নেতৃবৃন্দ বেরিয়ে আসছেন, কিন্তু আমাদের প্রিয় নেতা ও ছাত্র নেতা সবাইকে কেন করে দেওয়া হচ্ছে না, তাদের সন্ধান কেন আমরা পাচ্ছি না? তাই সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদের নেতৃবৃন্দকে ফিরিয়ে দিন, নয়তো আপনারা বিশ্বনাথে 2012 সালের 22 এপ্রিল ভয়াবহ পরিস্থিতি দেখেছেন, তার চেয়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। তাই অবিলম্বে আমাদের নেতৃবৃন্দকে আমাদের ফিরিয়ে দেওয়ার জোর দাবি এবং আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। সিলেট জেলা বিএনপি স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, যারা উপরে দাঁড়িয়ে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা মানববন্ধনের লাইনে যান অথবা নিচে নেমে যান। দয়া করে মানববন্ধনের লাইনে চলে যান অথবা নিচে নেমে যান, এখানে উপরে দয়া করে দাঁড়াবেন না। আজকে আমাদের গুমকৃত নেতৃবৃন্দের জন্য আজকের এই কর্মসূচি, এই কর্মসূচিকে সফল এবং সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের প্রত্যেকের। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের, সিলেট জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক সাজুকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, বক্তব্য শুধু আমাদের একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেটের মাটি ও গণমানুষের নেতা, বিশ্বনাথ বালাগঞ্জ উসমানীনগর থেকে সাবেক সফল সংসদ সদস্য জননেতা জনাব এম ইলিয়াস আলীকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে সিলেটের মহানগর ছাত্র দলের সহসাধারণ সম্পাদক বড় ভাই ইফতেখার আহমদ দিনার, বড় ভাই জুনেদ আহমদ, এম ইলিয়াস আলীর গাড়ি চালক জনাব আনসার আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের এই বিক্ষোভ মানববন্ধন। স্বৈরাচারিণী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একে একে থেকে অনেকজন গুমরাহ আয়নাঘর থেকে আমাদের কাছে ফিরে এসেছেন, অনেক আত্মীয় স্বজনের কাছে ফিরে গেছেন, কিন্তু আমরা আমাদের প্রিয় নেতা সিলেটবাসীর অভিভাবক এম ইলিয়াস আলীকে আমরা এখনো ফিরে পাই নাই। আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কাছে দাবি একটাই, সিলেটের মাটি ও মানুষের নেতা এম ইলিয়াস আলীকে অচিরে আমাদেরকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন। আমরা সিলেটবাসী এখন আর ইলিয়াস আলীর অপেক্ষায় ভোট করতেছে। ইলিয়াস আলীর পরিবার, ইলিয়াস আলীর ছেলে সন্তান আজকে পথে আছে, কখন বাবা আমাদের কাছে ফিরে আসবে তদ্রূপ আমরা ফিরে অপেক্ষায় আছি। আমাদের নেতা এম ইলিয়াস আলীকে কিভাবে আমাদের মাঝে ফিরে দিতে হবে। আমরা ধন্যবাদ জানাই এই সরকারের কাছে, আমরা আবেদন জানাই এই সরকারের কাছে, আমাদের নেতাকে অবিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দেন, অন্যথায় আমরা রাজপথে আবার আন্দোলন করে তুলব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বাংলাদেশ জাতীয় দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা বারবার অনুরোধ করার পরেও ডানে এবং বামে যে মোটরসাইকেলগুলো আপনারা রেখেছেন, এগুলো না সরানোর কারণে আমাদের মানববন্ধনের সারিটি সুশৃঙ্খলভাবে সোজা করতে অসুবিধা হচ্ছে। রাস্তায় মানুষ চলে যাচ্ছে, গাড়ি চলাচলে বিঘ্ন হবে। আপনাদেরকে আমরা অনুরোধ করছি, দয়া করে বাম পাশে এবং ডান পাশে রাস্তায় যে মোটরসাইকেলগুলা, এগুলা সরিয়ে আমাদের মানববন্ধনের সারিটিকে সোজা করার একটা ব্যবস্থা করে দেবেন। মানববন্ধনের সৌন্দর্যের স্বার্থে আমরা আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে মোটরসাইকেলগুলো সরিয়ে নেবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট হাসান আহমদ পাটোয়ারি রিপন, সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাসাসের যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা রফিকুল বারী রুমান সহ জাসাসের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসলাম উদ্দিন সহ মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইতিমধ্যে একটি মিছিল নিয়ে যারা এসেছেন, আমাদের সেই সমস্ত প্রিয় সহকর্মী ভাইদেরকে আমরা আজকের এই মানববন্ধনের আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন চৌধুরীকে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।